এই শ্রেষ্ঠ মনোভাব এবং শ্রেষ্ঠ অনুভূতি, মনের মধ্যে সেই শক্তি অর্জন করে আমরা কাজ করতে পারবো।
ইনশাআল্লাহ।
একজন ভাইয়ের অসুবিধা হলে 100 ভাই যেন দৌড় দিতে পারে। আজকে যদি মনে করেন বিভিন্ন রাজনৈতিক দলের একটা টোকা দিলে আরো 10 জন চলে আসে, তাদের একটা একতা আছে, সেটা ভিন্ন হিসাব। কিন্তু মানবাধিকার সংস্থার মধ্যে আমরা আদর্শবান পুরুষ রয়েছি, আমরা সকলে ঐক্যবদ্ধ থাকবো এবং যে কোনো লোকের বিপদে আপদে, আমরা ব্যবসা করি, আমরা তো বেকার না, কেউ চাকরি করি, কেউ ব্যবসা করি, সবাই আমরা কর্মরত, আমরা পেশাগত, পেশাগত সমস্যা হইতে পারে, ব্যক্তিগত অসুবিধা হইতে পারে। ব্যক্তিগত অসুবিধাকে দূর করার জন্যও তো আমাদের একটা সংগঠন প্রয়োজন লাগে। আমাদের বাংলাদেশের আইন সংস্থার মধ্যে একটা লিগেল এইড একটা সংস্থা আছে, আমরা সেই লিগেল এইডের কাছে আমরা যাব। যদি কোনো গরিব মানুষ মামলা করতে পারে না, এরকম কোনো লোক সে নির্যাতিত, আমরা বিনা খরচে তাকে মামলার ব্যবস্থা করে দেব। সেই সুযোগ রয়েছে। আমরা টিএনওর সাথে ব্যবহার করতে পারি। কোথাও যদি কোথাও ইভটিজিং হয়, ইভটিজিং, অনেক মেধাবী ছাত্রছাত্রী এই ইভটিজিং কারণে লেখাপড়া বন্ধ হয়ে যাচ্ছে, অনেক মেধাবী ছাত্রীর বাল্য বিবাহ বন্ধ হয়ে যাচ্ছে। আমরা টিএনও হিসাবে ব্যবহার করে আমরা এই কাজগুলো করতে পারি। এবং সিস্টেম আছে, সিস্টেম মতো করলে কোনো সমস্যা নেই। অনেক বড় শব্দ। আপনার নিজের পরিবারের আগে মানবাধিকারটা প্রতিষ্ঠা করেন। সেটা কি? স্ত্রীর সাথে সৎ ব্যবহার করেন। আপনার দুইটা ছেলে আছে, একটা মেয়ে আছে, দুটোর সাথে সৎ ব্যবহার করবেন, সমান অধিকার স্থাপন করবেন। ড্রেসটা কার জন্য নেব? যিনি কর্মী তার জন্য তো। আমি একা যদি ড্রেস পরে বসে থাকি, আমার সাথে ড্রেস পরার মতো একটা ড্রেস কিনতে 800 টাকা লাগবে, এই টাকাও দিতে চায় না, নিতেও চায় না, আসেও না, তো আমি ড্রেস একা পরে কি লাভ হবে? তাহলে আমার আজকে আপনারা প্রশাসন লেভেলে যাবেন, আপনারা আজকে কোনো সালিশ দরবারে যাবেন, আপনারা আজকে কোনো কর্মকাণ্ড যাবেন, যে কোনো কর্মকাণ্ডে যাবেন, আপনারা ওই ড্রেস পরে যাবেন। এটাই সৌন্দর্য, এটাই ক্ষমতা, এটাই বাহাদুরি। আমি বলবো, পাই কোথায়? আমার যা কিছু আছে আমি তাই নিয়ে চলতে হবে। আমরা তো চাই।
এটা কেন্দ্রের এবং মানবাধিকার কমিশনের কিছু নির্দেশনাবলী আছে, এই নির্দেশনাবলীগুলো আপনারা মনে প্রাণে যদি কেউ বিশ্বাস করেন এবং মানেন, তাহলে ফর্মটা ফিল আপ করবেন, না হলে আমি আপনাদেরকে অনুরোধ করব, সবিনয় অনুরোধ করব, ফর্মটা ফিল আপ করবেন না, আমাদের জায়গাটা আপনারা ফিল আপ করবেন না।
প্রথম শর্ত হইল, আপনি যে অঙ্গীকার করতেছেন এই মানবাধিকার কমিশনে আসার জন্য, সেই অঙ্গীকার করিতেছেন, এই অঙ্গীকারটুকু আপনাদের মনে প্রাণে ধারণ করতে হবে এবং এটা মানতে হবে এবং বিশ্বাস করতে হবে। আর প্রত্যেকটি মানবাধিকার কর্মীকে আপনার ফ্যামিলির লোক মনে করি আপনি সেখানে মানে থাকতে হবে এই ফ্যামিলিতে। আমি বলি, আমি এই মর্মে অঙ্গীকার করিতেছি যে আমি স্বেচ্ছায় স্বজ্ঞানে বাংলাদেশ মানবাধিকার কমিশন বিএইচআরসির আন্তর্জাতিক কর্ম নির্দেশিকার প্রতি আস্থা ও আনুগত্য প্রকাশ করে একজন স্বেচ্ছাসেবী সদস্য হিসাবে সম্মতি জ্ঞাপন করলাম। আমি দেশ, রাষ্ট্র ও প্রতিষ্ঠানের বিরুদ্ধে কোনো কর্মকাণ্ডে নিজেকে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে সম্পৃক্ত করব না। এছাড়া মানবাধিকার কর্মকাণ্ড নিরপেক্ষভাবে পরিচালনা, তথ্য, ধর্ম, বর্ণ, গোত্র, জাতি, উপজাতি নির্বিশেষে সকলের প্রতি সমান আচরণ করব, সমান আচরণ করব। এরপরে হইল গিয়া আপনার মানবাধিকার কর্মী হিসাবে কে আপনি মানবাধিকার কর্মী, আপনার প্রথম কাজ কি? যে মানুষ সৎ উপার্জন করেন, অসৎ উপার্জনের লোক আমাদের এখানে আসার দরকার নেই। যে মানুষ সৎ উপার্জন করেন এবং উপার্জিত অর্থের একটি অংশ মানবাধিকার, মানবতার সেবায় ব্যয় করবেন। আমি আবার বলি, উপার্জিত অর্থের একটি অংশ মানবতার সেবায় ব্যয় করবেন, নির্যাতিত ও নিপীড়িত মানুষের পাশে দাঁড়াবেন, আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং সকল মানুষের শান্তির পক্ষে আওয়াজ তুলবেন, তাকে মানবতাবাদী কর্মী হিসাবে গণ্য করা হবে। পরিশেষে আমি একটি সংগঠন, এই সংগঠন আন্তর্জাতিক মানবাধিকার কমিশনের অন্তর্ভুক্ত। এটা বিভিন্ন রাষ্ট্রে অনেক 64 মনে হয় রাষ্ট্রতে আছে। বাংলাদেশে আমাদের বিভিন্ন জেলায় আছে, উপজেলায় আছে, ইউনিয়নে আছে। শুধু লক্ষ্মীপুর জেলা, আমরা অনেক গুণগান গাইছি আমাদের লক্ষ্মীপুর জেলা, আমি এই গুণগানের পক্ষপাতিত্ব না। আগামী থেকে আমরা প্রতি মাসে অন্ততপক্ষে একটা মিটিং মানবাধিকার কমিশনের করতে হবে। যারা এই মিটিংয়ে দয়া করি তিন মিটিংয়ে আসতে না পারলে আপনার শেষ, এই কমিটি থেকে আপনি বাতিল হয়ে যাবে। আপনার অসুবিধা আছে, আপনি বলবেন যে আমি আজকে আসতে পারবো না, আরেকজনকে বলবেন, ভাই আমি যেতে পারবো না, আপনি একটু যাইয়েন। এইটা হইলো কি, নিজের খাইয়া নিজের করিয়া করতে হবে। কেন করতে হবে? আপনি মানবাধিকার কমিশনের এই কার্ডটা যদি যেখানে দেখাইবে, আপনাকে সাহায্য করতে, সহযোগিতা করতে বাধ্য। পুলিশ প্রশাসন হোক, যে কোনো প্রশাসন হোক, পাবলিক হোক, এই কার্ডটা দেখাইলে আপনার সাত মাস।
এই সংগঠনকে আপনি ছোট করে দেখার কোনো সুযোগ নাই। অনেক সংগঠন আছে, এদের অস্তিত্বই নাই। মানবাধিকার লেখা, মানবাধিকার, তো এগুলার কোনো অস্তিত্বই নাই। তারা, আমরা যে প্রোগ্রাম করি, আমাদের প্রোগ্রামে তারা আইয়ে, তারা ব্যানার ধরারও লোক থাকে না। দয়া করি আপনারা আমাদের যে কোনো জাতীয় প্রোগ্রাম, যে কোনো প্রোগ্রাম, যে কোনো সময় ইমার্জেন্সি ডাক দিতে পারে সভাপতি সাহেব, আমরা ওনার ডাকে সবাই যেন আসতে পারি, সেই অনুরোধ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
একটা কমিটি নেবেন, এখানের মধ্যে নিয়ম কানুন অনুযায়ী দক্ষ, অভিজ্ঞ, কল্যাণমূলক কাজ যে করতে পারবে, যার তারা চলবে যে মানবাধিকার সংগঠন তাদের ডাকলে যেন সে আসে, এই সমস্ত লোকের যাচাই বাছাই করবেন। দালালভাবে কাউকে আপনি সদস্য হিসেবে
সাংবাদিক মানবাধিকার কমিশন আমার লক্ষ্মীপুর সম্ভবত একটা প্রতিষ্ঠান আছে। তো ওরা বিভিন্ন প্রোগ্রামে আমাকে দাওয়াত করছে, আমি আসছি। কিন্তু আসার পরে দু একটা মিটিংয়ে আসার পরে আমার কাছে জিনিসটা সুবিধার মনে হয় না আর কি, মানবাধিকার মানবাধিকার মনে হয় না আমার কাছে, আমি আজকে কেটে পড়ছি। তো মানবাধিকার আমি বলতে শুধু একটা কথাই বুঝি, সেটা হলো আমরা যে যে পর্যায়ে আছি সেই পর্যায় থেকে আমাকে সৎ থাকতে হবে এবং আমাকে সৎ থেকেই যেখানে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, মানুষের অধিকার নষ্ট হচ্ছে, মানুষের অধিকার থেকে বঞ্চিত হচ্ছে, সেখানে আমাকে আমার পর্যায় থেকে প্রতিবাদ করতে হবে। আমি যে পর্যায়ে আছি আমাকে আমার পর্যায় থেকে প্রতিবাদ করতে হবে। এখন
সংগঠনের সাথে কাজ করার, যেহেতু এটা মানুষের উপকার হয়, আর মানুষের উপকার করাই আমাদের কাজ। আমরা যে ফ্যামিলিতে আছি, মানুষের কি যেভাবে উপকার করা যায় এবং আমরা বিভিন্ন সময় বিভিন্ন সালিশ দরবারের মাধ্যমে আমরা মানুষের উপকার করে থাকি এবং সামাজিকভাবে বিয়ে শাদী থেকে শুরু করে দরিদ্র মানুষের জন্য আমরা কাজ করে থাকি, যে সামাজিকতা। তো এখানেও সেম এই কাজগুলা আমি আশা করি আপনাদের সাথে যদি থাকি, আমার মনে হয় আমি আপনাদের সাথে কাজ করতে পারবো, এগুলো আমি আমার আশা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমরা আসলে প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে মানবতার জন্য কাজ করি। থেকে আমরা মানুষের, নির্যাতিত মানুষের পাশে থেকে আমাদের সভাপতি সাহেব বাংলাদেশ মানবাধিকারের কার্যক্রম সম্পর্কে বিশদভাবে আলোচনা করেছিলেন। অত্যন্ত বাস্তবসম্মত আলোচনা, যে অত্যন্ত মানুষ, নির্যাতিত মানুষের পাশে থেকে উনি বিভিন্ন সময় প্রেম করছে তারা। 9 দিনের সম্পর্কে তারা পালাই গেছে। পালাই যাওয়ার পরে 14 দিন তাদের সম্পর্কটা রয়েছে। 14 দিন পরে তারা মেয়ে সম্পর্ক রাখবে না, চলে যাবে।
চলে যাওয়ার পরে আমরা, এবং এটা জটিল বিষয়, এটা প্রশাসনিকভাবে জানলেও এগুলা নানান সমস্যা আছে, মামলা হামলা, একদম নিরীহ ফ্যামিলি আছে। পরবর্তীতে আমাদের সভাপতি সাহেবের উদ্যোগে আমরা তার মাধ্যমে এটা সমাধান করেছি, অত্যন্ত সুন্দর একটা সমাধান ঐতিহ্য কমিউনিটি সেন্টারে। সেখানে আমাদের আরও দু একজন লোক ছিল মানবতাবাদী, তো সেই সম্পর্কটা এখনো আছে। এইভাবে অনেক পারিবারিক সমস্যা এবং উনি ওই যে জায়গা জমি সংক্রান্ত অনেক সমস্যার কথা বলেছেন এবং বিভিন্ন জাতীয় প্রোগ্রামগুলা বিভিন্ন দুর্যোগ মুহূর্তে আমাদেরকে আমরা ঐক্যবদ্ধ হই এবং আমরা নিরীহ মানুষের পাশে, দুর্গত এলাকায় মানুষের পাশে আমরা দাঁড়াই, পাশে থাকি, আমরা এই মানবতার জন্য কাজ করি। তো এটা আমাদের, আমরা প্রত্যেকে ব্যক্তিগতভাবে আমরা যদিও মানবতার জন্য কাজ করি, কিন্তু আমরা একটা ব্যানারের মাধ্যমে, মানবাধিকারের ব্যানারের মাধ্যমে যদি আমরা এই কাজটা করি একসাথে, তাইলে এটা অত্যন্ত সুন্দর দেখায় এবং আমাদের যে কোনো কাজ, জটিল যে কোনো কাজ আমাদের জন্য সহজ হয়ে যাবে। তা
বাংলাদেশ মানবাধিকার কমিশন এটা একটা নাম, এরকম মানবাধিকারের অনেকগুলো সংগঠন লক্ষ্মীপুরেও আছে। কল্যাণে কাজ করতে পারি তাহলেই আমাদের মানব জনম সার্থক, আমার বিশ্বাস।
কাছে খুব ভালো লাগছে। আসলে মানবাধিকার বলতে আমরা যেটা অনেকেই বাইরে কিছুক্ষণ আগে বলছে, অনেকে আমরা বুঝি না মনে হয়, বুঝলে অবশ্যই মানবাধিকার যেটা মানুষের অধিকার যেটা অবক্ষয়ন হচ্ছে এটা প্রতিষ্ঠিত করা, বা যারা মনে করেন মানবাধিকারে কিছু গরিব লোক আছে মনে করেন সুবিচার পাচ্ছে না, ন্যায় বিচার পাচ্ছে না, তাদের পাশে দাঁড়ানো, কিছু কাজে আমরা পাশে দাঁড়াবো। এইভাবে যদি মনে করেন আপনাদের যে সংগঠনটা আমি দেখতেছি, আপনারা যদি ওইভাবে সাজিয়ে নিতে পারেন, ভবিষ্যতে আমার মনে হয় সুন্দর হবে। লক্ষ্মীপুর জেলায় আগে কিভাবে হয়েছে আপনারা আরো সুন্দর করে সাজাইতে পারবেন। মানুষের মানবাধিকার যেটা নিয়ে ভাই, আমার ভাই কিছুক্ষণ আগে বলছিল যে মানবাধিকারে আপনি যেহেতু যদি কেউ আসতে চায়, ভালো মানুষ আসতে পারে এবং সে যেন গর্ব করে বলতে পারে যে আমি মানবাধিকার একজন মানুষ। আর যারাই এই মনে করেন এই প্যানেলে আসবে, যারাই এখানে থাকবে, যেন যারাই থাকে সবাই একজনের একজনের হাতে আরেকজনের হাত ধরে যেন সবাই সহযোগিতা করে এবং সহযোগিতায় যেন মানুষ উপকৃত হয়, তখনই আমাদেরকে স্মরণ রাখবে। আমি
খুব ভালোই লাগছে, অনেক দিন পরে আমরা একত্রিত হতে পেরেছি। আসলে এই মানবাধিকার সংগঠনটা যখন চালায় যায়, আমাদের সম্মানিত আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি শামসুল আলম খোকন স্যার যখন এই সংগঠনকে আগলিয়ে রাখছে, এটা লক্ষ্মীপুরের জন্য অনেক কষ্টের বিষয়। লক্ষ্মীপুরে অনেকগুলি সংগঠন আছে, তারা এই সংগঠনের নাম করে, বাংলাদেশ মানবাধিকারের নাম করে তারা বিভিন্নভাবে চাঁদা তুলছে, সালিশি করতেছে, দেন দরবার করতেছে, তারা বিভিন্ন সুবিধা নিচ্ছে। কিন্তু আমরা আল্লাহর রহমতে এই পর্যন্ত আমরা এই ধরনের কোনো রেকর্ড আমাদের মাঝে নেই, আমরা পাই।
পূর্ণ বিশ্বাস ও আস্থাশীল,
পূর্ণ বিশ্বাস এবং আস্থাশীল,
দেশের আইনের প্রতি পূর্ণ শ্রদ্ধাশীল
দেশের আইনের প্রতি পূর্ণ শ্রদ্ধাশীল
এবং বাংলাদেশ মানবাধিকার কমিশন
এবং বাংলাদেশ মানবাধিকার কমিশন
বিএইচআরসি এর আন্তর্জাতিক কর্মনির্দেশিকা
আন্তর্জাতিক কর্মনির্দেশিকা
পরিপূর্ণভাবে মেনে চলতে অঙ্গীকারবদ্ধ।
পরিপূর্ণভাবে মেনে চলতে অঙ্গীকারবদ্ধ।
বাংলাদেশ মানবাধিকার কমিশন
বাংলাদেশ মানবাধিকার কমিশন বিএইচআরসি
বিএইচআরসি লক্ষ্মীপুর জেলা শাখা অথবা সদর উপজেলা শাখা একজন দায়িত্বশীল মানবাধিকার কর্মকর্তা হিসাবে
লক্ষ্মীপুর জেলা শাখা অথবা সদর উপজেলা শাখা একজন দায়িত্বশীল মানবাধিকার কর্মকর্তা হিসেবে
মানবাধিকার বিষয়ক সকল কার্যক্রম
মানবাধিকার বিষয়ক সকল কার্যক্রম নিরপেক্ষভাবে পালন করব
নিরপেক্ষভাবে পালন করব এবং ভয়ভীতি ও লোভ লালসা পরিহার করে নিরপেক্ষতা বজায় রাখব।
এবং ভয়ভীতি ও লোভ লালসা পরিহার করে নিরপেক্ষতা বজায় রাখব।
আমি নিজেকে আমার ব্যক্তিগত পেশার
আমি নিজেকে আমার ব্যক্তিগত পেশার পাশাপাশি
পাশাপাশি মানবতার সেবায় নিয়োজিত করব।
মানবতার সেবায় নিয়োজিত করব।
আমি সৎ পথ বর্জন করব।
আমি সৎ পথ বর্জন করব।
এবং উপার্জিত অর্থের একটি অংশ মানবতার সেবায় ব্যয় করব।
এবং উপার্জিত অর্থের একটি অংশ মানবতার সেবায় ব্যয় করব।
নির্যাতিত মানুষের পাশে দাঁড়াবো।
নির্যাতিত মানুষের পাশে দাঁড়াবো।
এবং সকল মানুষের শান্তির পক্ষে আওয়াজ তুলব।
এবং সকল মানুষের শান্তির পক্ষে আওয়াজ তুলব।
পরিশেষে মহান সৃষ্টিকর্তার নিকট দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা
পরিশেষে মহান সৃষ্টিকর্তার নিকট দেশের স্বাধীনতা
ও সার্বভৌমত্ব রক্ষা প্রার্থনা করছি।
প্রার্থনা করছি। এবং বাংলাদেশ মানবাধিকার কমিশন
এবং বাংলাদেশ মানবাধিকার কমিশন
বিএইচআরসি এর সুরক্ষা কামনা করি।
বিএইচআরসি এর সুরক্ষা কামনা করি।
আমিন।
আমিন।